আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টার আমরা যতটুকু ক্লাস করেছি এর উপর বেস করে আমরা আজকে প্র্যাকটিস করব, কোন কোন বিক্রিয়া কিভাবে সম্পন্ন হচ্ছে এবং এই বিক্রিয়াগুলার সমতাকরণ আমরা করার চেষ্টা করব এবং তোমাদের জন্য একটা হোমওয়ার্কও থাকবে। আচ্ছা চলো তাহলে শুরু করা যাক। প্রথম বিক্রিয়াটা দেওয়া আছে যে জিঙ্ক প্লাস হইল H2SO4, এটা হলো সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে? H2SO4 এটার রাসায়নিক নাম হলো sulphuric acid. So sulphuric acid আর হলো জিঙ্ক, এটা তুমি যোগ করছো, যোগ কইরা তোমাকে এখানে তৈরি হয়েছে হইল জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস তৈরি হয়েছে। কিভাবে হইল? এই যে জিঙ্কটা, এই জিঙ্কটা ধরবে হইল তোমার এই যে এখানে যৌগমূলক আছে না, এই যৌগমূলককে ধরবে। যেহেতু এটা অনেকটা ধনাত্মকের মতো কাজ করতেছে, এইটা যেহেতু অনেকটা কি SO4, তোমরা যখন যৌগমূলক করছো SO4 এটা মাইনাস ছিল না, সো এটা অনেকটা ঋণাত্মকের মতো কাজ করবে, যে SO4 যে 2- ছিল, সো এই জিঙ্কটা তোমাকে ধরবে কাকে? সালফেটকে ধইরা জিঙ্ক সালফেট গঠন করবে। এখন এই জিঙ্ক সালফেটে দেখো তো, এই যে জিঙ্কটা, এখানে জিঙ্কের যোজনী কি 4? না, অবশ্যই না। এই যে এখানে তোমরা বিষয়টা ভুল করো যে এখানে সালফেটের যোজনী কিন্তু 2, এই যে পুরো সালফেট SO4, এই পুরোটার যোজনী কি 2, আর জিঙ্কের যোজনী কত? 2। সো এইটাও 2, এইটাও 2। এই জন্য আমরা নিয়ম অনুসারে যে এখানে কোনো যোজনী বসানো যাবে না, এটা কিন্তু আমরা গত ক্লাসে পড়েছি। সো জিঙ্ক সালফেট ZnSO4 এভাবে লেখা লাগবে। আর বাদ বাকি থাকলো কোনটা? এই যে এই বেচারা পয়রা থাকলো H2 hydrogen gas, এটা আমরা পাশে অ্যাড করে দিব। দেখো তো এটা কি সমতাকরণ করার কোনো প্রয়োজন আছে কিনা। দেখো এইখানে সালফেটের অক্সিজেন কয়টা আছে? 4টা পরমাণু। সালফার আছে কয়টা? একটা। এটা আছে কয়টা? 2টা। 4 5 6 7, আর হলো জিঙ্কের হলো একটা, কয়টা হলো? 8টা হইলো। সো এখানে 8টা পরমাণু আছে। আর এইখানেও দেখো 4টা 5টা 6টা, আর এখানে হলো 7 আর 8, 2টা পরমাণু। সো এইখানেও কত? 8টা। তার মানে আগেই তোমার কি করা আছে? সমতাকরণ করা আছে, আমাদের কোনো এক্সট্রা কোনো ঝামেলা নাই। এরপরে আসো আরেকটা বিক্রিয়ার ক্ষেত্রে, ম্যাগনেসিয়াম প্লাস হইল অক্সিজেন গ্যাস। সো ম্যাগনেসিয়াম আর অক্সিজেন গ্যাস যখন যোগ করলাম তখন আমার ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হইল, MgO। এটা হলো ম্যাগনেসিয়াম অক্সাইড। আচ্ছা, এখন দেখো তো এইখানে ম্যাগনেসিয়ামের এখানে যে আমরা রাসায়নিক বিক্রিয়কগুলো ইউজ করছি, এখানে পরমাণু সংখ্যা কত? অক্সিজেনের 2, ম্যাগনেসিয়ামের 1, কত হইল? 3 হইল। আর এইখানে কত হইতেছে আমার? 2 হইতেছে। দেখো ম্যাগনেসিয়ামের 1, অক্সিজেনের 1, কিছু নাই মানে মনে মনে যে 1 আছে। সো টোটাল হইতেছে 2, আর এসের হইতেছে কত? 3। তার মানে পরমাণু সংখ্যা কিন্তু ইমব্যালেন্সড। তার মানে আমাকে পরমাণু সংখ্যার সমতা আনতে হবে, মানে সমতাকরণ করতে হবে। দেখো যদি আমি এইখানে 2 বসাই, সাপোজ ধরো মনে করো আমি এখানে 2 বসাইলাম অক্সিজেনের এখানে, মানে আমি রিসার্চ করতেছি যে কিভাবে সমতাকরণটা মিলবে আসলে, 2 বসাইলাম, তাহলে কি দাঁড়াইলো বিষয়টা? 2 দুগুণে 4, আর এইখানে ম্যাগনেসিয়ামের একটা মনে মনে, তাইলে 4 আর 1 কত হইতেছে? 5। আর আমি যদি এইখানে যদি মনে করো 2 বসাইলাম, তাহলে কি কি হইতেছে? এইখানে 1 আর এইখানে 1, 2, আর এই 2 দিয়ে কি হবে? গুণ হবে, 2 ইন্টু 2 1 প্লাস 1, তাইলে 2 ইন্টু 2 4। তাইলে আমার এখানে আসতেছে 5 আর এখানে আসতেছে 4, তার মানে কি মিললো? আবারও মিলে নাই, তার মানে আমাকে আবার চেষ্টা করতে হবে। আচ্ছা আবার চেষ্টা করলাম। এইবার আমরা কি করব? ম্যাগনেসিয়ামের সামনে 2 বসাবো আর এইখানে 2 বসাবো। এবার দেখা যাক কি করা যায়, ফলাফল কি আসে। এইখানে মনে মনে কি আছে? 1 আছে, 2 আর 1 কি হবে? অনুসংখ্যা আর পরমাণু সংখ্যা গুণ হবে, 2 1 2 প্লাস এইখানে কি আছে? মনে মনে অনুসংখ্যা 1 আছে আর পরমাণু সংখ্যা কত? 2, 1 আর গুণ 2 গুণ হবে, কত হইল? তাইলে এই দুইটা মিলে 2 1 2 হইল, তাই না? আচ্ছা টোটাল কত হইল? 2 আর 2 যোগ করলে কত? 4, মনে রাখো কিন্তু। আর এইখানে কি আছে? ম্যাগনেসিয়ামের মনে মনে 1 আছে, অক্সিজেনের মনে মনে 1 আছে, তাহলে আমি কি করব? 1 প্লাস 1, এটা হলো কি পরমাণু সংখ্যা গেল, আর এটা দিয়ে সবগুলো কি কি হবে? গুণ হলো, এই অনুসংখ্যা দিয়ে গুণ, এই যে 2 দিলাম, তাইলে 2 গুণন 2 কত হইতেছে? 4। দেখো তো এই সাইডেও 4 মিলছে, এই সাইডেও কি 4 মিলছে, তার মানে আমাদের সমতাকরণ ডান। তার মানে আমরা যে মানগুলো বসাইলাম এটা ঠিক আছে, যে ম্যাগনেসিয়ামের সামনে যদি 2 বসাই এবং আমরা যে বিক্রিয়ার ফলে পরে যে উৎপাদ পাইলাম এখানে যদি আমরা 2 বসাই, ম্যাগনেসিয়াম অক্সাইডের সামনে 2 বসাই, তাইলে আমরা এই যে রাসায়নিক সমীকরণ এটা সমতাকরণে এনে ফেলতে পারবো। কথা কি বুঝতে পারছো? সো আশা করি তোমরা এই সমতাকরণটা বুঝতে পারছো। তোমাদের জন্য একটা বাসার কাজ থাকবে, সেটা হলো এই অ্যালুমিনিয়াম প্লাস হলো অক্সিজেন। দেখো তোমাদেরকে আগে বিক্রিয়াটা বুঝাই দিই, তারপরে বাসা থেকে সমতাকরণ করে নিয়ে আসবা। অ্যালুমিনিয়াম আছে প্লাস হইলো অক্সিজেন আছে, অক্সিজেন গ্যাস O2, এটাকে আমরা বিক্রিয়া করব, কইরা আমরা পাইছি কি? অ্যালুমিনিয়াম অক্সাইড পাইছি, তাই না? এখন এটা আমরা কিভাবে লিখব?
অনেকে হয়তো বা ভুল করতে পারো যে অক্সিজেনের নিচে 2 আছে, তাহলে আমি এখানে উৎপাদ তৈরি করলাম, অক্সিজেনের নিচে 2 বসায় দিব। বিষয়টা কিন্তু এরকম হবে না। যখন তুমি উৎপাদটা লিখবা তখন তোমার খেয়াল রাখতে হবে ওই যে নিয়মগুলা, আগে যে নিয়ম পড়ছো যে কিভাবে যোজনীগুলো এক্সচেঞ্জ হয়। অক্সিজেনের যোজনী কত? 2, এটা অ্যালুমিনিয়ামের নিচে যা বসছে। আবার অ্যালুমিনিয়ামের যোজনী কি? 3, এটা আবার অক্সিজেনের নিচে যা বসছে। সো এই বিষয়গুলা, এই যে বেসিক কনসেপ্টগুলো আগে যে ক্লাসে পড়াইছি, সো এইগুলা তোমাকে খেয়াল রাখতে হবে। সো এই বিক্রিয়াটা এভাবে সম্পূর্ণ হয়েছে। দেখো এবার আমরা এটার পরমাণুটা কাউন্ট করি। দেখো এইখানে মনে মনে 1 আছে, এখানেও 1 আছে, তার মানে কি এটা অ্যালুমিনিয়ামের হলো 1 পরমাণু সংখ্যা, প্লাস হইলো এখানে মনে মনে 1 আছে, তাহলে 2 1 2। এরপরে আসো এখানে হলো অক্সিজেনের হলো কত? 3, আর অ্যালুমিনিয়ামের হলো 2 পরমাণু সংখ্যা, তাহলে 3 আর 2 যোগ করলে কত হয়? 5। আর এখানে আমার কত হইতেছে? 2 আর 1 3 হইতেছে। তাহলে কি মিললো? মিলে নাই কিন্তু, 3 হইতেছে আর 5 হইতেছে, তার মানে অবশ্যই এই বিক্রিয়াটার সমতাকরণ করতে হবে। যদি আমি এটা ইকুয়াল দিয়ে লিখি বা সমতাকরণ যদি চাই আমার কাছে, তাহলে এটা তোমার জন্য বাসার কাজ থাকবে যে এই বিক্রিয়াটার অ্যালুমিনিয়াম প্লাস অক্সিজেন গ্যাস যোগ করলে যে অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি হয়, এই বিক্রিয়াটার তোমার সমতাকরণ করে নিয়ে আসবা। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।